এরপর দ্বিতীয় শ্রেণীর একদল লোক আছে যে যারা বারাকাকে বিশ্বাস করে কিন্তু ভুলভাবে বিশ্বাস করে, ভুল জায়গায় বরকত খুঁজতে যায়। যে জায়গায় বরকত খুঁজতে গেলে হয়তো কখনো ইমানও হারিয়ে ফেলতে হবে। যেমন ইমান হারিয়ে ফেলতে হবে কিভাবে? অনেক মানুষ আছে বরকত খুঁজতে যায় কবরে, মাজারে, পীরের কাছে যায় না, কবরে গিয়ে মৃত ব্যক্তির কাছে বারাকা খোঁজে, সেখানে টাকা দিয়ে সেই কবরকে সেজদা করে, সেটাকে চুম্বন করে, সেখানে মোমবাতি একটা জ্বালিয়ে দিয়ে, উদ্দেশ্য হচ্ছে যে এই কবরের দ্বারা আমি বরকত লাভ করব। মাজারে যায়, যেমন শাহজালালের মাজারে যান, সেখানে গেলে দেখা ওখানে লক্ষ লক্ষ মানুষ বারাকা খুঁজতেছে। নির্বাচন আসলে নির্বাচনের প্রচারণা শুরু হয় কোথা থেকে? কিসের জন্য? বারাকার জন্য। শাহজালালের মাজারে গিয়ে কবুতরের কাছে বারাকা খোঁজে, গজার মাছের কাছে বারাকা খোঁজে, ওইটারে খাওয়ায়, রুটি খাওয়ায়, বিস্কিট খাওয়ায়, মূল্যবান জিনিস দেয় যে বারাকার উদ্দেশ্যে। এরপরে চট্টগ্রামে যান, বাইজিদ বোস্তামির মাজারে যান, সেখানে গিয়ে দেখবেন যে বড় বড় কচ্ছপের কাছে বারাকা খোঁজে, ওই দিন এলে কলা খাওয়ায়, রুটি খাওয়ায়, কিসের জন্য? বারাকার জন্য। আবার বাগেরহাটে যান, খান জানেন মাঝে কুমিরের কাছে যায় বারাকা খোঁজে। আর অনেকগুলোতে যাই গেলে দেখবেন যে গাছের কাছে বারাকা খুঁজতেছে, রশি লটকিয়ে, এটা লটকিয়ে, সেটা লটকিয়ে। তো এই যে ভুল জায়গায় যে আমরা বারাকা খুঁজতেছি, এর মাধ্যমে কি হচ্ছে? শিরিক হচ্ছে, মুশরিক হয়ে যাচ্ছে, ইমান হারা হয়ে যাচ্ছে, বরকত তো পাচ্ছি না, বরকত পাওয়ার প্রশ্নই আসে না। বরং একজন মুমিন ইমান হারা হয়ে যাচ্ছে ভুল জায়গায় বরকত খোঁজার কারণে। এরপরে আপনারা আবার ওই যে আটরশির ওখানে যাই দেখেন যে চেয়ার একটারে ধইরা চুমা দেয়, ওইটার থেকে বারাকা খুঁজতেছে, খাট একটার কাছ থেকে বারাকা খোঁজে, বিভিন্ন ভণ্ড পীরের দরবারে বিভিন্ন উপকরণের কাছে বারাকা খোঁজে। এবং পীরের দরবারে যে ওরস হয় সেই ওরসের খাবারগুলো বিতরণ করে বারাকার উদ্দেশ্যে, অথচ ওই খাবার খাওয়াই হারাম, কারণ গায়রুল্লাহর উদ্দেশ্যে জবাই করা হয়েছে, পীরের নামে জবাই করা হয়েছে, আর ওই খাবারটা খাইয়ে ইমান হারা হয়ে যাচ্ছে বরকতের নামে। আম কাঁঠাল আসলে আম কাঁঠাল পীরের দিয়ে বিতরণ করে, এটার মধ্যে বলে বারাকা আছে। পীরের থুতুর কাছে বারাকা খোঁজে, পানি নিয়ে যায় যে একটু স্যাপ দিয়ে একটু থুতু দিয়ে দেন, পীরের থুতুর মধ্যে বারাকা। আমার পাশের গ্রামে এক পেতনি আছে, এটা নাকি সারা বছরে গোসল করে না, বছরে একদিন গোসল করে, তার ভক্তকুল বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসে ওই পানিটা খাওয়ার জন্য, এটার মধ্যে বারাকা। ঢাকা শহর থেকে বড় বড় গাড়িওয়ালা বাড়িওয়ালারা যায়, বিশাল বিশাল গাড়ি নিয়ে।
এই যে ভুল জায়গায় আমরা মুমিনরা বারাকার নামে ঈমান হারা হয়ে যাচ্ছি, মুশরিক হয়ে যাচ্ছি, অথচ আমরা টেরও পাচ্ছি না। লক্ষ লক্ষ মানুষ ঈমান হারা হয়ে যাচ্ছে বারাকার নামে, বারাকা নেওয়ার উদ্দেশ্যে, অথচ এই জায়গাগুলোর মধ্যে কোনো বরকত নাই। আল্লাহ এখানে বরকত রাখেন নাই এবং এরা কেউ বরকতের মালিকও নয়। বরকতের মালিক কে? এক নাম্বার হচ্ছে মুমিনকে দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে যে বরকতের একমাত্র মালিক আল্লাহ তাআলা। অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন আমি বরকত দিয়েছি। আল্লাহ তাআলা ওয়ানজালনা মিনাস সামাই মাআন মুবারাক, আল্লাহ বলতেছেন আমি বরকতময় বৃষ্টি নাজিল করি। তাহলে বরকতের মালিক কে? এরপর দিয়ে আল্লাহ হাদা কিতাবুন আনজালনাহু মুবারাক, যেই কিতাব আমি দিয়েছি এটা বরকতময়। তো দিয়েছেন কে? বরকতের মালিক কে? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের বরকতের দরজা আমি খুলে দিব। খুলে দিবেন কে? তো বরকতের মালিক কে? রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করতেছেন যে আল্লাহুম্মা বারিক লি ফিমা আতাইত, যে আপনি আমাকে যা দিয়েছেন সেটার মধ্যে বরকত দেন। তো বরকতের মালিক কে? নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছেন রব্বি আনজিলনি মুনজালাম মুবারাক, আপনি আমাকে এমন এক জায়গায় নামান। নৌকার মধ্যে উঠে তিনি আল্লাহর কাছে দোয়া করতেছেন যে জায়গাটা বরকতময় হয়। দোয়া করেছেন কার কাছে? তো বরকতের মালিক কে? তা আমরা বরকত খুঁজতেছি কোথায়? তো সেজন্য আমাদের ইমানও হারা হয়ে যাচ্ছে অজস্র মানুষ। আবার আরেক শ্রেণীর মানুষ আলহামদুলিল্লাহ, যাদেরকে আল্লাহ তাআলা ইমানের আলো দিয়ে আলোকিত করেছেন, তাকওয়ার আলো দিয়ে আলোকিত করেছেন, তারা একমাত্র বরকত খুঁজে আল্লাহর কাছে।